শুরু করেন।
কালামপুর, বাতনি, আসলে পাড়াগা, দুসাই, হরগোস, লাঠি, রূপসী, দেহাটা, গোমগা, শাহজানি, বিনিনি, বায়না, মহিষিনী, কুলাপুর, গোবিন্দাসী, গাবতলি, আলমডাঙ্গা, মেহেরপুর, ডুগডুগি, বাউন্দি, পুরাদাও, আল্লাহদোরা, সাতবাড়ি, বাঁশবাড়ি, টেবাখোলা, বাটইয়ার, শিয়ালবাড়ি, আর বোরখায়া, সোনাতলা, মথুরাপুর, খাসেরহাট, মুনাকাশা, আরগাড়া, সোনাইচন্ডী, রামচন্দ্রপুর, কাকন, মনোয়ার, রস্তমপুর, চণ্ডীপুর, তক্তিপুর, সাবাহাট, মুর্শিদপুর, নহাটা, টিয়াবাড়ি, দামকুড়ি, বানেশ্বর, চৌবাড়ি, বটতলি, খাকন, সিরিয়ার, দিঘিহাট, পাঁচবিবি, জয়পুর, বিরামপুর, ধামইরহাট, ফাঁসিলা, নেকমোড়, কুড়িগ্রাম, বুড়িমারি, পাটগ্রাম, চাটমোহর, ভাঙ্গুড়া, অরমকুলা, টেবনি, হাজিরহাট, কুসুপাড়া, বনগাঁ, বেড়া, তালগাছি, বুয়ালি, গ্যাসেরহাট, শ্যামগঞ্জ, সুদেলগড়, আতাপাড়া, তারাবাড়ি, এখন আবার একদম তো আট লাগতেছে।
কয়সের চালে ভাত?
আমি পান খাইনি, বিড়ি খাইনি, চা খাইনি, সিগারেট খাইনি, মদ খাইনি, গাঁজা খাইনি, পুলিশ খাইনি, আফিন খাইনি, হিরো খাইনি, ডাইল খাইনি, ফেন্সিন খাইনি, নেশা বলি কোনো খাইনি। খালি খাই দেশের চালে ভাত, কালামের চালে, দোষের চালে খিচুড়ি খাই, বিসমুল্লাহ ছাড়াই কোনো জাদু মন্ত্র লাগে না। ব্যাপারীরা মাঝের সাথে আমার খায়।